তার সব থেকে বড় উদাহরণ হুদাইবিয়ার সন্ধি, বদরের প্রান্তর, সালাউদ্দিন আইয়ুবী যারা দেশ শাসন করেছেন, যারা মুসলমানদেরকে একতাবদ্ধ করে ওই কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। হুদাইবিয়ার সন্ধি আপনাদের মনে আছে? আমি এক জুমায় আলোচনা করেছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোদ্দ শত সাহাবীকে নিয়ে কাবার প্রান্তরে আসবেন হজ পালন করার জন্য। চোদ্দ শত সাহাবী মদিনা থেকে তিনি মক্কায় আসবেন হজ পালন করার জন্য। এখনও কাবা ঘরে পৌঁছায় নাই। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান খবর পাঠিয়ে দিয়েছে, তোমাদেরকে হজ করতে দেওয়া যাবে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন আবু সুফিয়ানের কাছে। ও আবু সুফিয়ান, যাও বলে দাও মুহাম্মদ তার দলবল নিয়ে যুদ্ধ করার জন্য এখানে আসে নাই, আমরা এসেছি হজ পালন করার জন্য। আমরা হজ করব, তাওয়াফ করব, আবার এখান থেকে বিদায় নিয়ে চলে যাব, আমরা যুদ্ধে লিপ্ত হব না। আবু সুফিয়ান ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করে দিয়েছে। আটক করে দিয়ে খবর পাঠিয়ে দিয়েছে, ওদেরকে বলে দাও ওসমানকে হত্যা করা হয়েছে। আল্লাহ রসুলের কানে যখন কথাটা চলে আসলো, আল্লাহ রসুল ভীষণ রাগান্বিত হলেন, ক্ষিপ্ত হলেন। ওরা বিনা কারণে ওসমানকে কেন হত্যা করবে? ও আমার সাহাবীরা, এখনো কতজন সাহাবী এখানে আছো? সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ওসমান নেই, এখনো তেরোশো নিরানব্বই জন সাহাবী এই হুদাইবিয়ার সন্ধি প্রান্তরে আমরা অবস্থান করছি। একটু সাউন্ডটা বাড়িয়ে দিলে ভালো, তোমার গলায় লাগছে। ফুল আছে? আল্লাহ রসুল বলছেন, কতজন সাহাবী তোমরা আছো? তেরোশো নিরানব্বই জন সাহাবী। ইয়া রসুল আল্লাহ, এখন আমরা এখানে অবস্থান করছি। আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাক দিয়ে বলছে, ও আমার সাহাবীরা, আমি হাত রাখলাম, আমার হাতের মধ্যে হাত রেখে প্রতিজ্ঞাবদ্ধ হও, বায়াত গ্রহণ করো। ওসমানকে ওরা বিনা কারণে হত্যা করেছে, ওসমানের হত্যার বদলা না নিয়ে মক্কা থেকে মদিনায় আমরা যাব না। বলে আল্লাহু আকবার। তেরোশো নিরানব্বই জন সাহাবী আল্লাহ রসুলের হাতে হাত রাখলেন, হাত রেখে বায়াত গ্রহণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে জিবরাইলকে নাজিল করে দিয়ে আয়াত নাজিল করে দিয়েছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইদ ইউবাইউনাকা তাহতাশ শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আল্লাহু আকবার। আল্লাহ পাক আরশে আজিম থেকে ডাক দিয়ে বলছেন, লাকাদ রাদিয়াল্লাহ, হে নবী, তোমার যতগুলো সাহাবী এখানে উপস্থিত, ওই সাহাবীদের উপরে আমি রাজি হয়ে গিয়েছি, সন্তুষ্ট হয়ে গিয়েছি। আনিল মুমিনিন, এরা কিন্তু সবাই মুমিন, ইমানদার। এরা কি ইমানদার? এরা মুমিন। আমি আল্লাহ পাক এদের উপর রাজি হয়ে গিয়েছি। ইদ ইউবাইনুকা তাহতা শাজার, ওই বাবলা গাছের চারার নিচে আশেপাশে হুদায়বিয়ার সন্ধির প্রান্তরে যতগুলো সাহাবী তোমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, ও নবী, শুধু তোমার সাহাবীদের হাত মোবারক সেখানে ছিল না, আমি আল্লাহ পাক আরশে আজিম থেকে আমার কুদরতি হাত তোমার হাতের মধ্যে রেখেছিলাম। আল্লাহু আকবার। যখন আবু সুফিয়ানের কাছে খবর চলে গিয়েছে ওসমান হত্যার বদলা না নিয়ে মুহাম্মদ মক্কা ত্যাগ করবে না, ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে। যুদ্ধ করা লাগে নাই, শুধু একতাবদ্ধ হয়েছে। অথচ চোদ্দশো সাহাবীর চেয়েও ওদের সংখ্যা অনেক অনেক গুণে বেশি ছিল ওই সময়। মাত্র একতাবদ্ধ হয়েছে, ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে। আজকে তামাম পৃথিবীতে যদি মুসলমানরা এক হয়ে যেত, ওই ইহুদি খ্রিস্টান পৃথিবী থেকে উল্টা পাল্টা পথ দিয়ে পালানোর রাস্তাও খুঁজে পেত না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের তো একতা নাই। ও আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, জামাতি ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত, আটরশি, চন্দ্রপুরী, হেফাজতে ইসলাম, তাবলিগ, পাবলিক, কত দল, কত দল আমাদের দেশে। ওরা এক একবার যায় আর মায়ের খেয়ে খেয়ে আসে, মায়ের খেয়ে আসে। চোদ্দশো মানুষের ভেতরে যদি চোদ্দটা দল হয়, শক্তি থাকবে? শক্তি থাকে? থাকেন। আমাদের বাংলাদেশে কতগুলো দল, সৌদি আরবেও দল আছে, বিশেষ করে শিয়া সুন্নিরা, যারা মনে করে মুহাম্মদ কেন নবী হলো, নবী হওয়ার দায়িত্ব আল্লাহ পাক আলীকেই দিতেন। ওরা আজানের মধ্যে আলীর নাম নেয়। বিশৃঙ্খলা সব জায়গায়। হুদাইবিয়ার সন্ধি থেকে আমাদের শিক্ষা হচ্ছে, মুসলমানরা যতক্ষণ না পর্যন্ত এক না হবে, তামাম পৃথিবীতে যতই সংখ্যা বেশি হোক না কেন মাইর খাওয়া লাগবে, মাইর খাওয়া লাগবে। ঠিক কিনা বলেন? এটাই বাস্তব।